তোয়াফ করে তোয়াফ করতে সময় মোবাইল একটা মোবাইল দিয়া হোক আছে তোয়াফ আর নমাজের সমান। যদিও কিছু মশলার মাঝে ব্যতিক্রম আছে, যেমন তোয়াফের মাঝে জরুরি কোনো ওয়াত হইলে এখানে যদি বেশি জরুরি হইতে পারতে পারবো। ই যেমন লগে একজন বেটি মানুষ হইল ডাইনি আও বাউয়ে যাও, কথাটা বুঝছি না নি পারবো। যদি ভালের বিয়ে আছে ধরে তে কতটা খাইতে পারবো, কিন্তু আর তো বাকি নমাজও লাগাতে এখানেও গিয়া মোবাইলে লইয়া যারা যে ওটা থইয়া বাড়ি যাইও। আর মদিনা শরীফ গিয়া তোয়াফ করে, তোয়াফ করতে সময় রোজার সামনে গিয়া ওলা ফটো তুলে বুঝেন না বেয়া এখন। আর হিগুতে তো শিকিছই খর বাইসাব বাইসাব আরবীয়তা শিকিছই নকলে বাইসাব বাইসাব কইয়া লাক্কাইয়া বাতি বাকই দেয়। আর সে আজিম থেকে দামি জায়গায় কেন আছে, ইনো আল্লাহর তাজাল্লি আছে। নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল ইফাফু ওয়াল জুদ ওয়াল কারামু। এখানে বখশিশ আছে, মাফি আছে, সব কিছু আছে। হুকা সুবহানাল্লাহ। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। শেখুল হাদিস জাকারিয়া সাহেব দেওবন্দি ওলামায়ে কেরামর কাছে মানে সর্বোচ্চ কয়জন একজন হইলা শেখুল হাদিস জাকারিয়া সাহেব। তাই একটা কিতাব লেখছেন ফজাইলে হজ, ও কিতাব লেখছেন যে রসুল পাকলামর বদন মোবারকের লগে যে মাটি লাগছে, এই মাটির দাম খানা কাবা থেকে বেশি, আর সে আজিম থেকে বেশি। হোক সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। लहू जोश हमीयत से रगों में ऐसा गरमाओ कि दुनिया में मिसिल खालिद जानबाज बन जाओ। শরীরের রক্ত গরম লাগলে কইব নি, ও আমিও উড়িয়া দিব আসানি না। কইলা যে আপনার আর সে আজিম থেকে বেশি। এর বাদে যেগুলো লাভজবি খালি তারা দুষিয়া কিতা করতে হয়, লগে তো এগুলো আসুন না আসুন লাভজবি টাবজবি যেগুলো আসুন এগুলো যে তালুরে ফতোয়া দিয়েছেন যে আপনি তো আরশে আজিম থেকে বেশি হইয়া শিরিক করলিছেন, কারণ আল্লাহ আরশে আজিম বই দিছেন যে, আর এবার আল্লাহ নবী যদি আরাম করেন দিকে দাম বেশি হইব কিলা সকল আসুন আল্লাহ আরশ বইটা কিতা লাগি রে। ইস্তেওয়া আলাল আরশ আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া হক, কিন্তু এটার কোনো কৈফিয়ত কেউ কোনো মানুষ জানে না, আল্লাহর কোনো মখলুকে জানে না। এই একটা মশলা লম্বা, এটার উপরে বহুত বহুত বই টই লেখছেন। আবার আত-তফিদ যে কিতাব, এটার মাঝে আমি বিস্তারিত আলোচনা করছি। যাই হোক, এখন দেওবন্দি সকলের পক্ষ থেকে জবাব দিছ যে আমরা শেখুল হাদিস হিসাবে খালি কইছিল ষাট সাতাইশ জন হাদিস তফসির ফেকার ইমামর কৌল হইল যে আল্লাহ নবীর বদন মোবারকের লগে যে মাটি লাগছে এই মাটির দাম আরশে আজিম থেকে বেশি। কইলা সুবহানাল্লাহ। জান বদন মোবারকের সঙ্গে মাটি লাগিয়ে মাটির দাম আরশে আজিম থেকে বাড়ি গেছে, তার লগে যেগুলো ব্যাপার তুলনা দে এর চেয়ে আর বড় মানব জাতির মাঝে বেয়াদব আর নাই। বেয়াদব, হটখারি বেয়াদব। ইটাই যে কোথায় হত করিয়া দেন যেটা মূর্থ দখল যেটা আখতাক তাহলে কই জানি আল্লাহ নবী সালো তারা ফতটা পরিষ্কার করিয়া দেয়। খুব হুঁশিয়ার তখন যে আমরা তো এখন উরাত মানুষ প্রচুর মানুষ যাইরা যাইরা নারী গিয়ালে যদি উপর টাক্কায় লাগাল হয়ে যায় লাভিয়ালে বুঝাইব যে ইনো গিয়া কিতা করতে হয়, ইনো গিয়া কিতা করতা হয়, বলে ইনো গিয়া কিতা করতাম আমি তো আর আরশে আজিমও যাইতে পারতাম না। আরশে আজিম তো কিন্তু আমি জায়গায় কেন আছে, ইনো আল্লাহর তাজাল্লি আছে। নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল ইফাফু ওয়াল জুদ ওয়াল কারামু। এখানে বখশিশ আছে, মাফি আছে, সব কিছু আছে। হুকা সুবহানাল্লাহ। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। আর আমরাও তো সুন্নি হইতে হইতে বেটারি সুন্নি বললে আন্দাজি খালি বাতে মেরাজের ঘটনা কর কয় আগে আগে পীর জিলানি পিছে কমলিওয়ালা, এটা তো কোনো কিতাবও থাকতো। আমি যে কইলাম যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর তাজাল্লি শান্তিতে দেখছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা মুবারক পেয়েছে। এখন সুবহানাল্লাহ। কেউ যদি আমার চ্যালেঞ্জ করে আমি কইব দুনিয়ার মাঝে বুখারী শরীফের সবচেয়ে উচ্চ স্তরের আরব আজব যে ব্যাখ্যার কিতাব ইমাম ইবনে হাজার আসকালানির ফাতহুল বারি বার করিয়া দেখো। সুবহানাল্লাহ। এর লাগি আমরা যাইতে সময় আদব দিল রাখে যাইতে। আমি বহুত আগে তেতাল্লিশ বছর আগে পয়লা গেছি, চৌচল্লিশ পড়ে গেছে, আশি ইংরেজি মাঝখানে বহুতবার গেছি। আর দশ বছর আল্লাহর হুকুম নাই, আল্লাহ দাওয়াত না দিলে দিতে পারবানি গেলাম। গিয়াতে গিয়ে দুনিয়া বদলে গেছে। তোয়াফ করে তোয়াফ করতে সময় মোবাইল একটা মোবাইল দিয়া হোক আছে তোয়াফ আর নমাজের সমান। যদিও কিছু মুসলার মাঝে ব্যতিক্রম আছে, যেমন তোয়াফের মাঝে জরুরি কোনো ওয়াত হইলে এখানে যদি বেশি জরুরি হইতে পারতে পারবো, ই যেমন লগে একজন বেটি মানুষ হইল ডাইনি আও বাহুয়ে যাও, কথাটা বুঝছি না নি পারবো, যদি ভালের বিয়ে আছে ধরে তে কতগুলো খাইতে পারবো। কিন্তু আর তো বাকি নমাজও লাগাতে এখানেও গিয়া মোবাইলে লইয়া যারা যে ওটা থইয়া বাড়ি যাইও। আর মদিনা শরীফ গিয়া তোয়াফ করে, তোয়াফ করতে সময় রোজার সামনে গিয়া ওলা ফটো তুলে, বুঝেন না বেআকল। আর হিগুতে তো শিকিছই খর বাইসাব বাইসাব আরবীয়তা শিকিছই নকলে বাইসাব বাইসাব কইয়া লাক্কাইয়া বাতি বাকই দেয়। বাইসাব করলি বাইসাব করলি চাচা রাখের ও এক জায়গাত নাম কইবার খাম নাই। এখন তো কত সম্প্রদায়ের মানুষ, ইটা মুসলমানের চাচা রাখি, তা চাচা রাখি তো চাচা রাখিয়া সিলাইয়া দিব। ও যাইতে সময় আকিদা ঠিক করে যায় যে মদিনা শরীফ, কারণ হইল এক ঘটনা এক হাদিস হইলে বুঝবা। সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্দী হইয়া আইছেন, তার মুসলমান হইছেন না, মসজিদ নববীর খুঁটার সঙ্গে বাদ দিয়া রাখছেন। তিন দিন গেছে, তিন দিন পরে রসুলে পাকলে ফরমাইছেন সুমামারে ছাড়ি দেও, সুমামারে ছাড়ি দেওয়া হইছে। আরে গুসল করিয়া ইয়া কলমা পড়ি লিছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইল, ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদে নবীর খুঁটার সাথে বান্দা আসলাম, আমি আপনার চেহারা চাইছি, আপনার চেহারা থাকি আর অপছন্দর কোনো চেহারা আমার কাছে আসিল না, যেমনি আমার ভিতরে ইমান ঢুকিছে আপনার চেহারা থাকি আর সুন্দর আর মায়াবী আর তাজিবর কোনো চেহারা আমার কাছে নাই। আমার কলব ইমান ঢুকিছে, আপনার দেশটা আমার কাছে বড় বড় পছন্দ আছিল, যেমনি আমার ভিতরে ইমান ঢুকিছে আপনার দেশ থেকে আর প্রিয় কোনো দেশ আমার কাছে নাই। আর ইমান ঢুকিবার আগে আপনার ধর্মটা আমার কাছে আছিল বড় অপছন্দর ধর্ম, যেমনি আমার কলব ইমান ঢুকিছে আমার কাছে আপনার ধর্ম থাকি আর প্রিয় কোনো ধর্ম নাই। হোক সুবহানাল্লাহ। এর লাগে যার মহব্বত ঢুকে তার প্রাসঙ্গিক সব জিনিসের লোকে মহব্বত মানুষের হয়ে যায়, তাজিব বৈধ হয়ে যায়। মদিনা শরীফের মাটিও সম্মানী। যাই হোক, কিছু আলোচনা করলাম যে।